রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার গোপাল সোনার কৃপায় তোমরা খুব ভালো আছো, আর আমাদের গোপাল সোনারাও খুব ভালো আছে। তো দেখো এখন আমার গোপাল সোনারা ঘুম থেকে উঠে পড়ছে, আর আজকে ভাবছে যে তোমাদের সঙ্গে তার রুটিন শেয়ার করবে, তো তার জন্য ক্যামেরাটা অন করে দিয়েছে বন্ধুরা। তো দেখো তারপরে আমি আমার লাড্ডু রানীকে আমি উঠিয়ে নিচ্ছি, আর আমাদের লাড্ডু রানী ঘুম থেকে উঠেই আগে কোলে। তো আমার লাড্ডু রানীকে কোলে নিয়ে তারপরে আমি বিছানা কাঁথাগুলো একটু সাপটায় নিয়ে বসায় দিই, তারপরে আমি আবার কানহা সোনাকে তারপরে গোপু সোনাকে উঠাই। মানে ও একটু বেশি আদর খেতে চায় একা একা আমাদের লাড্ডু রানী। তো চলো ওর জন্য কোলে উঠে তারপরে আমি এদিকে ওর বসার জায়গাটা করে নিলাম, তারপরে আমাদের লাড্ডু রানীকে বসিয়ে দিলাম। আর দুজনকে কতটা কিউট লাগছে দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছে, আর কতটা কিউট লাগছে আমাদের সোনাকে, আমার সোনামাকে কতটা কিউট লাগছে তোমরা দেখো, একদম চোখ ফেরানো যাচ্ছে না। আমার তো মনে হয় সবসময় আমি ওকে আদর করতেই থাকি, সারাদিন ওর দিকে তাকিয়ে থাকলেও মনে হয় আমার ওকে দেখা শেষ হয় না এরকম বন্ধুরা, তোমরা দেখো। তো তারপরে দেখো বন্ধুরা, আমি এখন ফটাফট আমার সবাইকে আমি এক এক করে উঠিয়ে নিলাম। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে নেওয়ার পর তারপরে আমি আমার গোপাল সোনাদের মুখ হাতটা ভালো করে মুছিয়ে দিয়ে সকালে যা করি, তারপর আমার গোপাল সোনাদেরকে সকালের সেবা দিয়ে দিব, সকালের প্রসাদ দিয়ে দেবো। তারপরে আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর আজকে একটা আমার রাধারানীর লীলা বলছি তোমাদেরকে। ও কাল থেকেই আমাকে বলছে ওকে বেনি গেঁথে দিতে, মানে ও খোলা চুলে থাকবে না, ওকে বেনি করতে হবে, বেনি আমাকে বেনি করে দাও, আমাকে বেনি করে দাও, বেনি করে দাও, মানে বায়না ধরেছে। কালকে তাও খোলা চুলে রেখে দিছিলাম, কিন্তু আজকে মোটেই শুনছি না। তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারবে ওর অবস্থাটা, তোমরা কেমন করে বসে আছে যে ওকে বেনি গেঁথে দিতে হবে, তবে ও ঠিক মতো বসবে, না হলে ও বসবে না। তো দেখো বন্ধুরা, এখন আমি আমার সোনাদেরকে ভালো করে মুখ হাতটা একটু মুছিয়ে দিচ্ছি। আর মুখ হাতটা মুছিয়ে দিয়ে সকালের খাবারটা আমি দিই বন্ধুরা। কোনোদিন ভিজে গামছা দিয়ে ভালো করে মুছে দিই, নাহলে কোনোদিন গোলাপ জল দিয়ে মুছে দিই, যেদিন যেরকম হয় বন্ধুরা। তো তারপরে আমি একবার এক সাইডে ভিজে গামছা দিয়ে মুছে দিচ্ছি, আর এক সাইডে শুকনো গামছা দিয়ে মুছে দিচ্ছি। তো তারপরে বন্ধুরা আমি আমার গোপাল সোনাদেরকে ভোগ দিয়ে দিই। তোমরা কিন্তু প্রসাদ দর্শন করবে আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, তোমাদের খুব ভালো লাগবে। রাধে রাধে।
मेरो राधा रमण गिरधारी, Girdhari Shyam Banwari.
তো দেখো বন্ধুরা, আমার পুরো বিছানা পরিষ্কার হয়ে গেল। আর আমার গোপাল সোনাদেরকে আজকে আমি একটুখানি সকালবেলা এখন তাড়াতাড়ির মধ্যে আমি একটু আপেল কেটে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি সকালবেলাকার জন্য এখন। আর তারপরে আমি ভোগটাও রান্না করে দুপুরবেলার সেবা দেবো বন্ধুরা। তো তোমরা সকালবেলা প্রসাদ দর্শন অবশ্যই করলে। আর আমার রাধারানীদেরকে এখন স্নান দিতে হবে, তারপর পরিষ্কার করবো বন্ধুরা। তো তারপরে দেখো আমার রাধারানী প্রসাদ দিয়ে দিলাম বন্ধুরা। তো দেখো বন্ধুরা, তারপর অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে চলে আসলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের রাধারানী চুপচাপ বসে আছে। আর এখন আমার রাধারানীদেরকে তোমাদেরকে সকালবেলা বললাম যে আজকে ওর বায়না কালকে থেকে ধরেছে, ও বেনি করে দাও, ওর মাথায় বেনি করে দাও। তো একদম শুনলো না। দেখো একদম ঘাপটি মারে, ওর জায়গাতেও নেই, ও কিভাবে বসে আছে, ওকে বেনি গেঁথে দিতেই হবে। আর বেনি গেঁথে দিতে লেগেছি, তো দেখো কতটা খুশি, কেমন মুচকি মুচকি হাসি দিচ্ছে, খুব জেদ করে বন্ধুরা। তো দেখো আমি আমার লাড্ডু রানীকে এখন আমি বেনি গেঁথে দিচ্ছি বন্ধুরা। আর ভালো লাগছিল খোলা চুলে, ওরও হয়তো অসুবিধা হচ্ছিল, তার জন্য ও বারবার ওরকম বলছিল। তো আমি তাড়াতাড়ি করে ওকে বেনি গেঁথে দিলাম বন্ধুরা। আর আজকে দেখো লাল সোয়েটারটা পরিয়েছি আমার লাড্ডু রানীকে, কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমাদের লাড্ডু রানী কিন্তু তোমাদের কমেন্টের জন্য অপেক্ষায় থাকে বন্ধুরা। কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখো, তোমরা তোমাদের মতামত জানিও আমার লাড্ডু রানীকে। ও কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকবে আর ও কমেন্ট করতে খুব ভালোবাসে। তো তারপরে দেখো বন্ধুরা, আমি এখন বেনি গেঁথে দিচ্ছি, আর এই সাইডে বেনিটা হয়ে গেল। আর এখন আমি ওই সাইডেও করে দেবো, দুই সাইডে বেনি করবে, ওনার দুই সাইডে ভালো লাগে। তো আমি এখন দুই সাইডে বেনি করে দেবো বন্ধুরা। তারপরে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করেছি, ভিডিওটা বেশি বড় করছি না। আমার লাড্ডু রানীকে আমি বেনি টেনি করে দিচ্ছি। আর দেখো ভিডিওটা আমি একটু স্পিডে করে দিলাম। আর দুপুরবেলার আমি সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, পারলে আমি অন্য ভিডিওতে দিয়ে দেবো বন্ধুরা। তো এই পর্যন্ত ভিডিওটা। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর আমাদের লাড্ডু রানীকে তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও যে আমাদের লাড্ডু রানীকেও বেনি করে কেমন লাগছে। আর সিঙ্গারটা তোমরা অবশ্যই দেখে নিও। সিম্পল একটা সিঙ্গার করেছি আমার লাড্ডু রানীকে, কিন্তু খুব সুন্দর লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা, আমি বারবার জানাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে। আমার রাধা রানীর কৃপায় তোমরা অনেক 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 ভালো থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। লাড্ডু টাটা করে দাও, ঠিক আছে লাড্ডু? দেখো ওখানে আমি লাল কালারটা দিয়ে ওকে বেনি করে দিলাম, কিন্তু লাল কালার দিয়ে ও বেনি করবে না। তো আর একটা কালার আমি পেলাম না, তো তারপরে আমি আবার এই গ্রিন কালার একটা বের করে দিলাম। এখন এটা দিয়ে বেনিটা আটকে দিলাম। তো চলো আমার লাড্ডু রানীকে আমি একটু সিঙ্গার করে নিই, তোমরা দেখতে থাকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরি বল। কমেন্ট বক্সে জানিও কিন্তু, আমাদের লাড্ডু রানী নাহলে কিন্তু রাগ করবে। রাধে রাধে, হরি বল।